আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় 2024-2025 সনের ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে 19টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে হবে এবারের ভর্তি পরীক্ষাটি। চলুন দেখে নেওয়া যাক এবারে ভর্তি সার্কুলারটি।
ভিউয়ার্স, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25 সালের সার্কুলারের শুরুতে রয়েছে ভর্তি নির্দেশিকা, যেখানে বলা হয়েছে 2024-25 শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটি মাত্র সমন্বিত ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা স্নাতক প্রথম বর্ষে ভর্তির সুযোগ পাবে। জিএসটি গুচ্ছভুক্ত প্রতিটি বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত যোগ্যতা অনুসারে কেবলমাত্র ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ভর্তির জন্য নির্বাচিত হবে। প্রত্যেক শিক্ষার্থী তার এইচএসসি সমান পরীক্ষার শাখা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য মোতাবেক একটিমাত্র ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার আবেদন যোগ্যতা 2020, 2021 ও 2022 সালের এসএসসি সমমান এবং 2023-24 সালের এইচএসসি সমান ডিপ্লোমা ইন কমার্স, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। এখানে 2020, 21 ও 2022 সালের এইচএসসি সমমান মানে এখানে কিন্তু সেকেন্ড টাইম থাকছে, অবশ্যই সেকেন্ড টাইম থাকছে। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি, এ লেভেল ও অন্যান্য সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবল ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখাতে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে মেধাক্রমে unit A, unit B, unit সিতে আবেদন করতে পারবে। ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা। ইউনিট এ বিজ্ঞান শাখা হতে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমান ও এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.50, সর্বমোট জিপিএ কমপক্ষে 8.00 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখা সহ মাদ্রাসা বোর্ড এবং ভোকেশনাল বিজ্ঞান শাখা হিসেবে বিবেচিত হবে। ইউনিট বি মানবিক শাখা হতে এইচএসসি ও সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 সহ সর্বমোট জিপিএ কমপক্ষে 6.00 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের মানবিক শাখা সহ মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি এবং মাদ্রাসা বোর্ড মানবিক শাখা হিসেবে বিবেচিত হবে। ভিউয়ার্স, ইউনিট সি এ বলা হয়েছে বাণিজ্য শাখাতে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3.00 সহ সর্বমোট জিপিএ কমপক্ষে 6.50 থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বাণিজ্য শাখা সহ ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ ব্যবস্থা ব্যবসা ব্যবস্থাপনা এবং ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে। ভিউয়ার্স, জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে বিশেষায়িত বিভিন্ন বিভাগে যারা আবেদন করবে, যেমন সঙ্গীত, চারুকলা, নাট্যকলা, theatre and performance studies, film and television, architecture প্রভৃতি শিক্ষার্থী ভর্তির লক্ষ্যে সংশ্লিষ্ট বিষয়সমূহে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ সাপেক্ষে ভর্তির জন্য বিবেচিত হবে। আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক ড্রয়িং পরীক্ষায় ইউনিট এ এর ভর্তি পরীক্ষার একই দিনে 9 মে 2025 বিকাল 3টা থেকে 4টায় স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। শুধুমাত্র জিএসটি গুচ্ছের এ, বি ও সি ইউনিট ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই অন্যান্য বিশেষায়িত বিভাগসমূহে আবেদন করতে পারবে। এমসিকিউ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বর ও ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সমন্বয়ে প্রস্তুতকৃত মেধাক্রমের ভিত্তিতে বিশেষায়িত বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। 2 নম্বর, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি, আবেদন পদ্ধতি ও সময়সূচি। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি 1500 টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অতিরিক্ত 500 টাকা আবেদন ফির সাথে যোগ করতে হবে। আবেদন করার পদ্ধতি জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভর্তি পরীক্ষার ওয়েবসাইট www.gstadmission.acbd পাওয়া যাবে। ভিউয়ার্স, এরপর রয়েছে আবেদন করার তারিখ, কবে থেকে আবেদনটা শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ কবে সেটা দেখে নেব আমরা। 5/3/2025 তারিখ বুধবার দুপুর 12টা থেকে 15/3/2025 তারিখ শনিবার রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। 3 নম্বরে রয়েছে ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্যাবলী। প্রত্যেক শিক্ষার্থীকে নির্ধারিত কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রতিটি ইউনিটে 1 ঘন্টায় 100 নম্বরের এমসিকিউ পদ্ধতির পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা হবে। যে কোনো ইউনিট এ, বি, সি এর শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রদত্ত শর্ত সাপেক্ষে অন্যান্য ইউনিটের সংশ্লিষ্ট বিষয়সমূহ সময় ভর্তি পরীক্ষা আবেদনের জন্য নির্বাচিত হবে। এবারে রয়েছে মানবন্টন। মানবন্টনে এ ইউনিট বিজ্ঞান শাখা মোট 4টি বিষয়ে পরীক্ষা দিতে হবে। এর মধ্যে পদার্থ রসায়নের মধ্যে পদার্থ ও রসায়ন বিষয়ে পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। পদার্থ এবং রসায়ন দুইটা সাবজেক্টেই স্টুডেন্টদের পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। এরপর রয়েছে গণিত, জীববিজ্ঞান। গণিত ও জীববিজ্ঞানের মধ্যে অন্তত একটি বিষয়ে অবশ্যই পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দেওয়া যাবে। বাংলা এবং ইংরেজি, গণিত ও জীববিজ্ঞান যে কোনো একটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দিয়ে 4টি বিষয়ে পরীক্ষা সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ এই ইউনিটে পরীক্ষার্থীদের চারটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। এর মধ্যে পদার্থ, রসায়ন মাস্ট তাদের দাগাতে হবে। গণিত এবং জীববিজ্ঞানের মধ্যে তারা যে কোনো একটি বাধ্যতামূলক দাগাবে, আর অন্যটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবে। এরপর রয়েছে ইউনিট বি এর মানবন্টন। ইউনিট বিতে বাংলা এবং ইংরেজিতে 35 35 করে মোট 70টি এমসিকিউ থাকবে। এরপর রয়েছে সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত পৌরনীতি ও সুশাসন, সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্ন থাকবে। অর্থাৎ বাংলা এবং ইংরেজিতে 35 35 করে 70 মার্ক এবং সাধারণ জ্ঞানে থাকবে 30 মার্ক। মোট 100 নম্বরের এমসিকিউ পরীক্ষা হবে। ইউনিট সিতে হিসাব বিজ্ঞান থেকে 35, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা থেকে 35, এই মোট 70 এবং বাংলা এবং ইংরেজিতে থাকবে 15 এবং 15 করে 30, এই মোট 100 নম্বরের মধ্যে পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার সময়সূচি 25/4/2025 খ্রিস্টাব্দ শুক্রবার সকাল 11টা হতে দুপুর 12টা পর্যন্ত ইউনিট সি এর পরীক্ষা। প্রথমে অর্থাৎ আমাদের এপ্রিলের 25 তারিখে ইউনিট সি এর পরীক্ষা দিয়ে শুরু হবে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের 2024-25-এর পরীক্ষা। এরপর হবে 2/5/2025 খ্রিস্টাব্দ শুক্রবার সকাল 11টাতে দুপুর 12টা পর্যন্ত ইউনিট বি এর মানবিক শাখার পরীক্ষা। এরপর 9/5/2025 খ্রিস্টাব্দ শুক্রবার বিকাল 3টা 30 হতে বিকাল 4টা 30 পর্যন্ত স্যার ব্যবহারিক ও ড্রয়িং পরীক্ষা হবে এবং সকাল 11টা হতে দুপুর 12টা পর্যন্ত হবে ইউনিট এ বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। এরপর আছে ভর্তি পরীক্ষা কেন্দ্রসমূহ। ভর্তি পরীক্ষা যেসব বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র হিসেবে নির্বাচন করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় এবং বিভাগীয় পর্যায়ে যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে সেসব বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র হিসেবে নেওয়া হয়েছে। তোমরা সার্কুলার দেখলে এসব বুঝতে পারবা। ফলাফল সংক্রান্ত যে তথ্য সার্কুলার আলোচনা করা হয়েছে, তোমরা সার্কুলার দেখে সেসব পড়ে নিও। সব থেকে গুরুত্বপূর্ণ যেসব তথ্য শেষে তারা আলোচনা করেছে, ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি কমিটি 2024-25-এর সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে।